পর্তুগালে প্রতিনিয়তই সেই খারাপ খবর বলা যায়, তবে এর মাঝেও আমরা কিছু ভালো খবরও রয়েছে। যদিও ব্যক্তিগতভাবে দিনটি আমার জন্য অনেকটা আবেগের, তারপরেও অনেক ভালো খবরের মধ্যে একটি, বাংলাদেশ নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য ভোটার নিবন্ধন শুরু করেছে। আপনি প্রবাসে থাকলেও এখন থেকে আপনি ভোটার ভোট দিতে পারবেন। এর সাথে সাথে আমাদের কোস্টা কাপারিয়াতে শামীম ভাইকে যারা খুন করেছিল সেই সম্ভাব্য খুনিকে পুলিশ আজ জুডিশিয়াল পুলিশ আজ গ্রেফতার করেছে। এর সাথে সাথে সেই আবারও বিভিন্ন জাল জালিয়াতির খবর, সেই বিভিন্ন জালিয়াতি চক্র অভিবাসীদেরকে হাজার হাজার টাকার ইউরোর বিনিময়ে ডকুমেন্ট পাইয়ে দেওয়ার বিষয়ে আবারও বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে জুডিশিয়াল পুলিশ, যাদের বিরুদ্ধে নানান অভিযোগ। এর সাথে সাথে আমাদের CARD RENEW নিয়ে অনেকে, যাদের জুলাইয়ের পঁচিশের পর থেকে অনেকে CARD RENEW করতে পারছেন না, মানে জুলাই থেকে যাদের অনেকে পোর্টালে অ্যাক্সেস করতে পারছেন না, আপনাদের কার্ডের মেয়াদ শেষ হবে শেষ হয়েছে জুলাই দুই হাজার পঁচিশ, কিন্তু আপনারা অনলাইনে লগ ইন করতে পারছেন না বা আপনাদের ইমেল ভ্যালিডেশন করতে পারছেন না, তাদের জন্য একটু আলোচনা নিয়ে থাকছে আজকের পর্তুগাল টুডে। আজ একুশে নভেম্বর শুক্রবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুধু যে জিনিসটা বলি, পর্তুগাল টুডে আমাদের সকলের, আমি প্রতিদিন আপনাদের সামনে এই তথ্যগুলো নিয়ে আসি যাতে আমরা সবাই আপডেট থাকতে পারি। সুতরাং আপনি যদি মনে করেন যে পর্তুগাল টুডেটি আপনি শেয়ার করবেন, শেয়ার করতে পারেন। আর শেয়ার না করলেও আপনার যে পাশের ভাইটিকে রয়েছে আজকের পর্তুগাল টুডেতে যা শুনেছেন তা আপনি জানিয়ে দিবেন, তাহলে আমরা এই পর্তুগালে বা এই বিদেশ ভূমে সুন্দরভাবে বসবাস করতে পারবো। শুরুতে আমরা যে কথাটা বলছিলাম যে এটা অবশ্যই ভালো খবর প্রবাসীদের জন্য যে ভোটার নিবন্ধন ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিভিন্ন দেশ থেকে। আমরা ইউরোপে যারা রয়েছেন তাদের জন্য ভোটার নিবন্ধন শুরু হবে উনত্রিশে নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত। আজ বাংলাদেশ দূতাবাস এ বিষয়ে একটি সভার আয়োজন করেছে, সভা নয়, তারা এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করেছে, উপস্থাপন করেছে বাংলাদেশ দূতাবাস Lisbon. তো সেখান থেকে আমরা জানতে পেরেছি। এর সহ হয়তো আরও বিস্তারিত আপনাদের সাথে খুব শীঘ্রই একটা ভিডিও তৈরি করে দেবো যাতে আপনারা খুব সহজেই নিবন্ধন করতে পারেন। এছাড়াও ভিডিওর কমেন্টে এ নিয়ে বিস্তারিত নির্বাচন কমিশনের বিস্তারিত লিঙ্ক, এমনকি আপনারা কীভাবে কীভাবে আপনারা অ্যাপ ডাউনলোড করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এই সব কিছু নিয়ে আপনাদের কাছে আপনারা সেই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন এবং খুব সহজেই যে একটা নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে। বলা যায় এটি বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বড় ধরনের একটা সিদ্ধান্ত, এমনকি তারা যে সিস্টেমটা ডেভেলপ করেছে খুবই সুরক্ষিত, এমনকি খুব সহজেই একজন প্রবাসী নিবন্ধিত হতে পারবেন এবং তার ভোটটি প্রদান করতে পারবেন। এটি বলা যায় উন্নত দেশের একটি আধুনিকতার ছোঁয়াও বলা চলে। যাই হোক, হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন, এরপরও লিঙ্কে অনেক কিছু থাকবে, সেই লিঙ্কগুলো দেখলে ইউটিউবে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে নিবন্ধন করা খুবই সহজ। এবং আমরাও চেষ্টা করব এই আগামী উনত্রিশে ডিসেম্বর উনত্রিশে নভেম্বরের মধ্যে এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে, অন্তত ইউরোপে যারা রয়েছেন তারা যাতে খুব সহজে নিবন্ধিত হতে পারবেন। তবে আফ্রিকাতে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু নিবন্ধন প্রক্রিয়া ইতিমধ্যে চালু হয়ে গেছে। আপনারা যারা আফ্রিকাতে বসবাস করছেন, আমাকে যে দেখছেন, তারা অবশ্যই অবশ্যই আপনারা নিবন্ধন করা শুরু করতে পারেন অ্যাপটি ডাউনলোড করার মাধ্যমে।
এদিকে আমরা যেটা বলছিলাম যে আমাদের শামীম ভাই খুন হয়েছিলেন গত অক্টোবর মাসে। তো সেই শামীম ভাইয়ের যে সম্ভাব্য খুনিকে পুলিশ আইডেন্টিফাইড করেছে, জুডিশিয়াল পুলিশ, এবং তাকে আজকে গ্রেফতার করা হয়েছে। চল্লিশ বছর এই লোককে গ্রেফতার করেছে। সে একটা বলা যায় ভবঘুরে। তারা জুডিশিয়াল পুলিশ তাদের ওয়েবসাইটে এই বিষয়টি জানিয়েছে। নিশ্চিতভাবেই এটি ভালো খবর। এবং যেটা বলছিলাম যে পর্তুগালের পুলিশ কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ এবং তারা কিন্তু খুব সহজেই তাদের যে সোর্স রয়েছে এবং তারা খুব সহজেই কিন্তু এই বিষয়টি ধরতে পারে। যদি বিভিন্ন সময়ে একটু প্রক্রিয়া দেরি হয়, তবে অপরাধী কিন্তু অপরাধের বাইরে থাকে না। সেটা বলতে গেলেই যে জিনিসটা আছে যে আমাদের আজকে সবাই হয়তো খবরে জেনেছেন যে আবারও সেই সেই জাল জালিয়াতি চক্র যারা টাকার বিনিময়ে পর্তুগালের ডকুমেন্ট বিক্রি করেছে বা ডকুমেন্ট পাইয়ে পাইয়ে দিতে সহযোগিতা করেছে, অর্থাৎ তারা সেফ এন্ট্রি থেকে শুরু করে N I F number, social number, S N S number, তারপরে সেফ এন্ট্রি করা, এমনকি এর পরবর্তীতে জব কন্ট্রাক্ট থেকে ঠিকানার প্রমাণপত্র সব কিছু তারা জাল জালিয়াতির মাধ্যমে সম্পূর্ণ করেছে, অথবা তারা তাদের মাধ্যমে বিষয়গুলো প্রসেস করেছে এবং অভিবাসীদেরকে তারা অর্থ নিয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে সেটির পরিমাণ প্রায় বিশ হাজার ইউরো পর্যন্ত ঠেকেছে। এ নিয়ে জুডিশিয়াল পুলিশ একটি ইনভেস্টিগেশন করেছে এবং সেই অনুযায়ী তারা ইতিমধ্যে ছাব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে এবং বেশ এই তাদের সবাইকে প্রায় গ্রেফতার করা হয়েছে। যাই হোক, অপরাধী যারা করবে, যারা সঠিকভাবে করবে না, তারা অবশ্যই আইনের আওতায় আসবে। কেননা আমার ধর্ম ইসলাম, পবিত্র কোরআনে কিন্তু বলা হচ্ছে যে সত্য উদ্ঘাটিত হবে। তো সুতরাং সত্য সামনেই আসবে, এটাই বাস্তব এবং এটাই হচ্ছে যে এই পৃথিবীর নিয়ম। যাই হোক, যে যেভাবেই থাকেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যাতে অন্যায়ভাবে কোনো কিছু না করা, সঠিক যে পথ রয়েছে, সঠিক যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আপনার কাজগুলো সমাধান করার চেষ্টা করবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। এদিকে আমাদের অনেকেরই আমরা দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের জুলাই থেকে যাদের অনেকের কার্ডের মেয়াদ শেষ হয়েছে, অনেকে আমরা আপনারা বলছেন যে আপনারা অনেকে অ্যাক্সেস করতে পারছেন না, অর্থাৎ আপনার এই ডিসেম্বরের কার্ডের মেয়াদ শেষ হয়েছে কিন্তু আপনি ট্রাই করতে গেলে দেখেন যে আপনাকে CARD RENEW বলতেছে যে আপনার ইমেল ভুল। সেক্ষেত্রে আপনার জন্য করণীয় খুবই সহজ একটা বিষয়, আইমার কন্ট্যাক্ট ফর্মে আপনি যাবেন। কন্ট্যাক্ট ফর্মে যাওয়ার পর ওখানে প্রথমে যে যেটি সিলেক্ট করবেন যে পোর্টাল রিনোভাসাও, সেই পোর্টাল রিনোভাসাও সিলেক্ট করার পর ওখানে সেকেন্ড কলামে আসবে আপনি কি চান, ওই পোর্টাল রিনোভাসাও আপনি কি বিষয়ে আপনার অভিযোগ রয়েছে, কি সমস্যা রয়েছে, সেখানে আপনি সিলেক্ট করবেন যে রেকটিফাই ইমেল। সেই ইমেলটি সিলেক্ট করার পর এরপর আপনার ইমেল যে কোনো একটা ইমেল নাম্বার চাইবে, আপনি নতুন যে ইমেলটা দিয়ে করবেন সেই ইমেল নাম্বারটা দিবেন, দিলে সেই ইমেলে একটা কোড আসবে। সেই কোড আসার পর আপনাকে আবার আরেকটি অন্য পেজে নিয়ে যাবে। সেই পেজে যাওয়ার পর আপনি সেখানে আপনার নাম, আপনার জন্ম তারিখ, ফোন নাম্বার, এমনকি আপনার passport number, resident card number দিয়ে তিনটা ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে। একটা হচ্ছে যে আপনার রেসিডেন্ট কার্ডের কপি, একটা পাসপোর্টের কপি, আর আপনি যে নতুন যে ইমেলটা দিতে চান তার জন্য একটা আবেদনপত্র লিখবেন যে মিস্টার আইমা, আমি তোমার আমার ইতিপূর্বে ইমেলটা ছিল, ইমেলটা হারিয়ে গেছে বা আমি অ্যাক্সেস করতে পারছি না, বা যেই কারণটা থাকবে সেই কারণটা আপনি দিয়ে এরপর আপনার নতুন ইমেলটা লিখে দিবেন, সিগনেচার করে দিবেন, তারা আপনার ডিক্লারেশন দেখে আপনার সেই ইমেলে চেঞ্জ করে দিবে এবং পরবর্তীতে আপনি রিনোভাসা পোর্টালে আপনার নতুন ইমেল দিয়ে লগ ইন করে আপনি আপনার CARD RENEW করতে পারবেন। যাই হোক, আশা করছি এই বিষয়টি আপনাদের জন্য অনেকটি সহায়ক হবে। এই সাপ্তাহিক ছুটির দিন যাতে আপনাদের ভালো কাটে এই শুভকামনা বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।